সরকারের দোসরকারী দেশে আবার সেই গর্জন তুলে বলুন, আবার যেন অস্থিরতা সৃষ্টি করতে না পারে। আমি আপনাদের মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই দেশ সরকারের ছিল, কারো বাপের না। এই দেশ স্বাধীন বাংলাদেশের, এই দেশ জনগণের। আব্রাহাম লিঙ্কনের একটা কথা আপনাদের বলে দিতে চাই, একটি সমাজকে সবাইকে অল্প সময়ের জন্য আপনি বন্দী করতে পারবেন বা অল্প মানুষকে দীর্ঘদিন বন্দী করতে পারবেন, কিন্তু সকল মানুষকে একসাথে চাকরি বন্দী করে রাখতে পারবেন না। আপনারা পনেরো বছর চালিয়ে ভেবেছিলেন ওই ফিরাউন নমরুদের মতো আপনার প্রভু হয়ে গেছে, কিন্তু এই ছাত্র সমাজ বৈষম্য দেখতে দেখতে সইতে সইতে তাদের ভিতরে বাংলাদেশের মানুষের রক্তে যে ত্যাগ চলে এসেছিল, তারই মাধ্যমে আমরা বিপ্লব অর্জন করেছি। এই বিপ্লব পনেরো বছরের শোষণের বিরুদ্ধে বিপ্লব, এই বিপ্লব পনেরো বছরের ওই দুর্নীতি কালোবাজদের বিরুদ্ধে বিপ্লব। যদি ওই দুর্নীতি কালোবাজরা ভেবে থাকেন তাহলে আবার মাথা তুলে দিলেন নতুন এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনের পর যে সরকারই আসুক না কেন, তাহলে আমরা সেইখানে আপনাদের দাঁত ভেঙে দেবো। আমি বলেছিলাম আমাদের ভাইদের বুকে যদি আরেকটা গুলি লাগে, আমার এই যশোরে যদি অস্থিরতা সৃষ্টি করতে চাই, তাহলে তাদেরকে বুড়িগঙ্গার পচা পানিতে চুবিয়ে ছাড়বো। আমি আপনাদের সঙ্গে আবার বলতে চাই, এই যশোর জেলা যদি আবার অস্থিরতা করতে চাই, বুড়িগঙ্গার ওই ময়লা পানি তাদের পেটের ভিতর দিয়ে আমি এই জায়গায় বৈষম্য বিরোধীদের সংস্কার, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ এটাই করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনার সাথে আছেন? হায় রে, দুঃখ লাগে সেই সব নেতারা যারা ফেসবুকে বলে কালকের মাঠে খেলা হবে, এই খেলা করে মাঠে প্লেয়ার পাইলাম না রে ভাই, মাঠে খেলা করে প্লেয়ার পাইলাম না। আপনার মনে রাখবেন, রাজপথ বীরদের জন্য, রাজপথ করে কাপুরুষ বীরদের জন্য নয়। এখানে জীবনের মায়া ত্যাগ করে জীবন দিতে পারে, সেই বিশ্বাস স্থাপন করতে পারে। এইখানে কোন কাপুরুষের জায়গা ছিল না, ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ। আপনাদের আমরা কি পাশে পাবো? আর প্রতি বিপ্লবের স্বপ্ন দেখেন না, আপনাদের যে রানীমা সে কিন্তু তার গন্তব্যে চলে গেছে। আপনারা বলতে চাই। এই বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ, এই বাংলাদেশ ভ্রাতৃত্বের বাংলাদেশ। এই বাংলাদেশে কোন হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে কারুর প্রতি যদি অন্যায়ভাবে হামলা অত্যাচার হয়, তাহলে আমরা ছাত্র সমাজ সেই ভাইদের পক্ষে সবসময় আছি, থাকবো ইনশাআল্লাহ। এই ছাত্রলীগের টুকায় বা তারা যদি মনে করে থাকে রাতের বেলা ওই সম্প্রদায়ের উপর হামলা করে বিদেশি প্রভুদের মাধ্যমে আবার দেশে পদার্পণ করবে, তাহলে আমরা তো বলবো যে ফিরেছিলাম রানীমাকে, সে রানীমা কোথায় ছিল তখন? রানীমাকে যেমন পাওয়া যায়নি, আপনাদের যারা উস্কানি দিচ্ছে তাদেরকেও পাওয়া যাবে না। আসুন আসুন, সম্প্রীতির বাংলাদেশ গড়ি, উন্নয়নের বাংলাদেশ গড়ি। বাংলাদেশের যশোর থেকে এই সন্ত্রাস মুক্ত হবে। যেমন ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন করেছিলাম প্রথম, যেমন বাংলাদেশ প্রথম ডিজিটাল জেলা, তেমনি যশোর থেকে হোক প্রথম দুর্নীতি মুক্ত জেলা আপনাদের হাত ধরে। সাথে আছেন? আসসালামু আলাইকুম, দেখা হবে আবার।
সংগ্রামী উপস্থিতি, আপনাদের একবার মনে করিয়ে দিয়েছিলাম আমাদের আজকের মহাসমাবেশের মূল উদ্দেশ্য কি। আরেকবার একটু মনে করিয়ে দিই, আমাদের যশোরে আপনারা জানেন, আমরা যশোরের সমস্ত শিক্ষার্থীবৃন্দ, যশোর জেলার মানুষ সহ কারো গায়ে একটি ফুলের টোকাও লাগতে দিইনি। যশোর জেলার শিক্ষার্থীবৃন্দ শুরু থেকে সুন্দর সুশৃঙ্খল ভাবে অবস্থান করেছে, কিন্তু আমাদের শেষ দিনের যে ট্র্যাজেডি, হোটেল জাবিরের যে ট্র্যাজেডি, যেখানে আমাদের চারজন ভলেন্টিয়ার ভাই শহীদ হয়েছেন, আপনারা জানেন আমরা এই উগ্রতার বিপক্ষে সবসময় কথা বলেছি এবং বলবো। সংগ্রামী উপস্থিতি, আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানানোর জন্য এখানে কথা বলছিলাম, যেটি হচ্ছে আমাদের যশোরের বেনাপোল শহরের আমাদের এক সহযোদ্ধা অয়ন আব্দুল্লাহ, তিনি ঢাকায় যে গুলিবিদ্ধ হয়েছেন, ঢাকায় আন্দোলনের রাজপথে থেকে উনি গুলিবিদ্ধ হয়েছেন। আপনারা যারা বেনাপোলবাসী আছেন অবশ্যই অয়ন আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের আজকে এই মহাসমাবেশের সভাপতি আমাদের যশোর জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান সমন্বয়ক রাশেদ খান। তিনি আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যশোর জেলা ছাত্র সমাজের যে কর্মকাণ্ড এবং উদ্যোগ সেগুলো নিয়ে আপনাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং এর পূর্বে অল্প কিছু কথা নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য আকারে কথা বলবেন আমাদের সহযোদ্ধা দেবব্রত দাস।
হ্যালো, সংগ্রামী ছাত্র জনতা, ভাই বোনেরা, সবাইকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা, আমরা রাজপথে জয়লাভ করেছি, কিন্তু এখনো স্বাধীন হতে পারিনি। আমরা স্বাধীন হতে চাই। আমরা চাই আমাদের দেশে কোন প্রকার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন বৈষম্য থাকবে না। আমরা চাই আমরা এক মানুষ হতে চাই। কাজী নজরুল ইসলামের একই বাড়ি, আমরা এক পতাকা তলে থাকবো। বাংলাদেশ, আমরা বাঙালি, আমরা মানুষ, আমাদের পরিচয় হবে আমরা বাঙালি। আমরা কারো শাসন, কারো বারণ, কারো বাধা কিছুই মানব না। আমরা ছাত্র সমাজ আমাদের সকল প্রকার ক্যাম্পাস থেকে সকল প্রকার রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করব। আমরা চাই আমাদের রাজপথে আমরা যারা সংগ্রাম করেছি, আমরা আমাদের সকল বিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজ সকল জায়গা থেকে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির আমরা কোনো কিছুই মানি না। আমরা এক ছাত্র, আমাদের পরিচয় হবে আমরা ছাত্র। আমাদের ক্যাম্পাসে থাকবো না কোনো বৈষম্য। আমরা যেখানেই দেখবো সিন্ডিকেট, সেখানে রুখে দাঁড়াবো। আমরা আমরা সবাই এক একজন সৈনিক, আমরা এই বীর সৈনিকদের শ্রদ্ধা জ্ঞাপন করছি। যারা রাজপথে আমাদের রাজপথ রক্তে রঞ্জিত করেছে সকলকে শ্রদ্ধা জানাচ্ছি। আমরা আরো চাই আমাদের বাজার যে কোনো প্রকার চাঁদাবাজি, সিন্ডিকেট, লাইসেন্স এইসব নিয়ে যারা চাঁদাবাজি করতে চায়, আমরা সাধারণ জনতা সেগুলো সাথে সাথে রুখে দেবো। কি পারবো তো বন্ধুরা? আপনাদের সবাইকে সোনার বাংলা গড়ার প্রত্যয় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে আরো একবার জানিয়েছিলাম, আমাদের রাজপথে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে ভূমিকাটা পালন করেছে আমাদের সহযোদ্ধারা, তারা আমাদের চব্বিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার্থী ভাইরা, তারা তারা আমাদের আজকে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করেছে। আপনাদের সাথে যদি কারোর সাথে আমাদের চব্বিশ ব্যাচের ভাইদের কথা আপনারা যদি কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আমরা এই সম্মেলনের পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। সবাই আমরা শিক্ষার্থী, আমরা বিনয় নিয়েই চলতে চাই। এর মাঝেও যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়, আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্মানিত উপস্থিতি, অতি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে দু তিনটি কথা বলবে আমাদের ছোট ভাই সহযোদ্ধা পরশ আহমেদ।
প্রিয় যশোরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, ছাত্র জনতার রক্ত দিয়ে আবারও দেশকে স্বাধীন করেছে। স্বৈরাচারী সরকারের পতনের মাধ্যমে আমরা ছাত্র সমাজ আমাদের ঐক্যের শক্তি প্রদর্শন করেছি। আমরা সকল বৈষম্য সমাজ থেকে এখন দূরীভূত করব, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা সামনে এগিয়ে চলেছি। আমাদের আন্দোলন শুরু হয়েছিল কোটা নিয়ে, কিন্তু পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। আমরা ছাত্র সমাজ থেকে সকল দুর্নীতি অনিয়ম দূর করতে চাই। দেশকে নতুন করে করতে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমাদের এই যে আন্দোলনটা ছিল, আমি সবাই সব কথা বলেছি, আমি জাস্ট একটা কথা বলবো। আমাদের এটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা কিন্তু বিজয়ী। এই বিজয় আমাদেরকে ধরে রাখতে হবে। যেখানে দুর্নীতি দেখবো এই ছাত্র সমাজ সেখানেই প্রশ্ন তুলবে। এই অন্তর্বর্তী সরকারকেও কিন্তু আমাদেরকে জবাব দিতে হবে। যেখানে দুর্নীতি সেখানে ছাত্র। আমরা মনিটরিং করবো, মনিটরিং করে এই দুর্নীতিবাজদেরকে আমরা প্রশাসনের হাতে সোপর্দ করবো। আমার রাশেদ ভাই এবং মাসুম ভাই, তাদের যে নেতৃত্ব, এবং আমিও দিয়েছি, আমার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে, এই যশোরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা কথাই বলতে চাই, দুর্নীতিকে প্রশ্রয় দিবেন না। যেখানেই দুর্নীতি সেখানেই ছাত্র, যেখানেই দুর্নীতি সেখানেই ছাত্র।
ধন্যবাদ সবাইকে। সংগ্রামী উপস্থিতি, আমাদের আজকে অনুষ্ঠানের সভাপতি, যিনি আপনাদেরকে বারবার আমি বলেছি, আমাদের এই অরাজনৈতিক যে সরকার, অরাজনৈতিক আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে আমাদের যশোর জেলা ছাত্র সমাজের কি প্ল্যান, আমরা কিভাবে কাজ করব, আমরা সমাজের কোন সেক্টরগুলোতে কাজ করব, কোনগুলোতে করব না, এবং কিভাবে আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব, এই নিয়ে মূল বক্তব্য প্রদান করবেন আজকের আমাদের অনুষ্ঠানের সভাপতি। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই একটু মঞ্চের দিকে দয়া করে এগিয়ে আসুন। আমাদের আজকের অনুষ্ঠানের যে সভাপতি, তিনি আপনাদের উদ্দেশ্যে মূলত বক্তব্য প্রদান করবেন এই মুহূর্তে। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক রাশেদ খানকে রাশেদ খানকে রাশেদ খানকে আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এই যশোর জেলার শিক্ষার্থীরা আমরা কি আছি? আমাদের রক্তে কি আগুন লেগেছে? আমাদের ভাইদের রক্তে কি নেমে যেতে দেব? আমাদের ভাইদের সাথে কি আমরা আছি? আমার যশোর জেলার শিক্ষার্থীরা কি একতাবদ্ধ আছে? সংগ্রামী উপস্থিতি, আপনাদের সামনে এই মুহূর্তে দিক নির্দেশনামূলক এবং আমাদের যশোর জেলা শিক্ষার্থীবৃন্দের প্রাণের স্পন্দন, আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব রাশেদ খান, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র আন্দোলন যশোরের প্রধান সমন্বয়ক, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।
বন্ধুগণ, শুরুতেই ধন্যবাদ জানাতে চাই যশোরের দূর দূরান্ত থেকে, বিভিন্ন আমাদের উপজেলা থেকে যারা এত কষ্ট করে আসছেন আমাদের এই সংগ্রাম, এই ছাত্র সমাবেশকে সফল করতে, এবং আমাদের ধর্মপ্রিয় অনেক ভাইদের দেখা যাচ্ছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মহা ছাত্র সমাবেশে আসার জন্য।
এখানে যারা বক্তৃতা দিয়েছেন তারা অনেকগুলো পয়েন্ট ব্যাপার পয়েন্ট আউট করেছেন। আমি আবার নতুন করে বক্তব্য দিতে চাই না, যেহেতু আমাদের আমরা অনেক বক্তব্য শুনেছি, আমি বক্তব্য আর দিব না। আমাদের কিছু ফ্যাক্টস নিয়ে কথা বলবো আমরা। আমাদের আপনারা দেখেছেন ছাত্র সমাজ যখন এরকম একটা এই জুলাই বিপ্লবের পরে যখন এক বিপ্লব করা শুরু করলো রক্তে রঞ্জিত ভাবে, তখনই কিন্তু চক্রান্ত কিন্তু থেমে নেই। আমাদের এই অবদানকে, আমাদের এই আত্মত্যাগকে ম্লান করে দিতে একটা কুচক্রী মহল কিন্তু সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের এই দেশটাকে অস্থিতিশীল করার জন্য তারা কিন্তু সার্বক্ষণিক চর্চা চালিয়ে যাচ্ছে। আমরা ছাত্র সমাজ এবং আমাদের এই ছাত্র জনতা সবাই কিন্তু সেই ব্যাপারটা বুঝছি। বন্ধুগণ, আমাদের আমাদের জনতা এই ছাত্র সমাজের উপরে কিন্তু যথেষ্ট ভরসা রাখা শুরু করেছে। আমরা আমাদের বিজয়ের পর বারবার কিন্তু বলছিল যে স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা যারা রাজপথে ছিলাম তারা এখন বুঝছি আসলেই কঠিন। আমাদের এই সংগ্রাম, এই সংগ্রামটাকে আরো চালিয়ে নেওয়ার জন্য আমাদের আরো অনেক কাজ করতে হবে। বন্ধুগণ, আমরা মাসুম ভাই আমাদের বলেছিলেন যশোর দুর্নীতিমুক্ত প্রথম জেলা হিসেবে আমরা ঘোষণা করতে চাই। আমাদের যশোরের যে শিক্ষার্থীরা আছেন, শিক্ষার্থীরা এবং ছাত্র জনতা একসঙ্গে মিলে আমরা যশোরের সকল রকম দুর্নীতিকে আমরা রুখে দেবো, এই আশা আমরা রাখি। বন্ধুগণ, আমরা যশোরের সকল সিন্ডিকেট ভেঙে দিতে চাই। আপনারা আমাদের পাশে আছেন তো? আপনারা আমাদের পাশে থাকবেন তো? আমরা যশোরের সকল সরকারি অফিসে আমরা দুর্নীতির যে আখড়াগুলো আছে সেগুলোকে ভেঙে দিতে চাই। সকল দুর্নীতিবাজ কর্মকর্তাদের সাবধান করে দিতে চাই। যশোরের ছাত্র সমাজ কিন্তু জেগেছে, আপনাদের কিন্তু খবর আছে, আপনাদের খবর আছে। বন্ধুগণ, আমরা আমাদের এই সংকটকালীন মুহূর্তে যখন পুলিশ কর্মবিরতিতে গেল, একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হলো, তখন এই ছাত্র সমাজ যারা আন্দোলন সংগ্রাম করেছিলাম তারা অতি দ্রুত কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। তার ভিতরে একটা ছিল কুইক রেসপন্স টিম। আমাদের আমাদের বাইকার গ্রুপ সহ আরো অনেকগুলা গ্রুপ মিলে আমাদের শহরে যারা এক এক সময় মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়ে বেড়াতো, সেই ছাত্ররাই কিন্তু এখন আমাদের এই সংখ্যালঘু সম্প্রদায়ের তারপরে বিভিন্ন যেখানে যেখানে সহিংসতা হচ্ছে সেখানে ছুটে ছুটে গিয়েছে। বন্ধুগণ, আপনারা আরো জানেন আমাদের মেডিকেল টিমে প্রায় বিশ জন সদস্য বিশিষ্ট একটা মেডিকেল টিম সবসময় সার্বক্ষণিক আমাদের সদর হাসপাতালে কিন্তু ইন্সপেকশন করে যাচ্ছে। সেখানে বিভিন্ন রকম অসঙ্গতি তারা তুলে ধরেছে। বন্ধুগণ, বাজার মনিটরিং এ কিন্তু আমাদের আমাদের একটা টিম সবসময় কাজ করে যাচ্ছে। ট্রাফিকে আপনারা দেখেছেন, ট্রাফিকে আমরা কাজ করেছি যখন ট্রাফিক পুলিশ তাদের কর্মবিরতিতে ছিল। তারপর যখন ট্রাফিক পুলিশ আবার রাস্তায় চলে নেমে আসে, তখন এই ছাত্র সমাজ কিন্তু ফুল দিয়ে তাদের স্বাগত জানিয়েছে। বন্ধুগণ, আমরা ক্লিন সিটির উদ্যোগ নিয়েছি এবং দেখবেন যশোর শহরে এখন ময়লার পরিমাণ খুবই কম। আমরা পৌরসভাকে সবসময় চার্জ করে যাচ্ছি, আপনারা যেন কোনো ময়লা এখানে প্রত্যেকটা সময় প্রতিদিন যেন ময়লাগুলা ডিসপোজ করে দেওয়া হয়। এছাড়াও আপনারা দেখছেন আমাদের যশোর শহরে প্রত্যেকটা দেওয়াল বিভিন্ন রঙে আমাদের প্রতিবাদের ভাষায় রঙিন হয়ে উঠেছে। আপনারা কি আমাদের নিয়ে স্বপ্ন দেখতে পাচ্ছেন? আপনারা কি আমাদের নিয়ে স্বপ্ন দেখতে পাচ্ছেন? আপনারা কি আমাদের মনে আস্থা রাখতে পারছেন? বন্ধুগণ, আমরা সকল প্রকার দুর্নীতি রাজনীতি নিষিদ্ধ করতে চাই। এছাড়াও সরকারি সকল অফিসে দুর্নীতি আমরা রোধ করতে চাই। আমরা সবসময় বলি, এই দুর্নীতি রোধ করার জন্য কি করতে হবে? এই জনগণকে আগে দুর্নীতি মুক্ত করতে হবে। আমরা ছাত্র সমাজ যখন এই নেতৃত্ব দিচ্ছি, তখন কিন্তু আমাদের শত শত ফোন আসছে বিভিন্ন তদবিরের জন্য, বিভিন্ন দুর্নীতিযুক্ত কাজ করার জন্য, বিভিন্ন প্রমোশনের জন্য। কেন ভাই, কেন? আমাদেরই আগে ভালো হতে হবে। আমরা ভালো না হলে আর এই সিস্টেম পরিবর্তন হবে না। সব রকম তদবির করা বন্ধ করে দেন। আর আপনারা ছাত্রদের কাছে বিচার নিয়ে আসেন, ছাত্ররা কি রাষ্ট্রযন্ত্র? ছাত্ররা বিচার করার অধিকার রাখে? আপনারা পুলিশের কাছে যান, পুলিশের কাছে অভিযোগ দেন, পুলিশ যদি না করতে পারে ছাত্র সমাজ পুলিশের কাছ থেকে বুঝে নেবে। আপনারা ছাত্ররা কিন্তু কারোর বিচারের জন্য বসে নেই, আপনারা রাষ্ট্রযন্ত্রের ভিতরে ঢোকেন, আগে এগুলোকে সংস্কার করেন। আর তাই সবার আগে নিজেকে শুদ্ধ হতে হবে। আমরা যে আমরা যে পরিচ্ছন্ন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা যে দুর্নীতি মুক্ত বাংলাদেশের স্বপ্ন দেখি, সেই দুর্নীতি মুক্ত বাংলাদেশকে গড়ে তুলতে হলে সবার আগে প্রত্যেকজনকে নিজেদের ভিতরকে নিজেকে আগে বদলাতে হবে। আপনার ভিতরে সকল অসততা, সকল দুর্নীতিকে আগে রোধ করতে হবে, তাহলে কিন্তু এই পরিবর্তন সম্ভব না। রাষ্ট্র আসবে, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু দুর্নীতিতে আমরা এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় থেকে যাবো। আপনারা তাই সবার আগে পরিবর্তন হন। যেখানে অন্যায় দেখবেন সেখানে কথা বলুন। আমরা স্বাধীনতা এনে দিয়েছি না, আগে কথা বলতে পারতেন, ফেসবুকে কিছু লিখতে পারতেন, এখন কিন্তু বাক স্বাধীনতা আমরা পেয়েছি। সরকারের সমালোচনা করেন, ইনফ্যাক্ট আমাদের সমালোচনা করুন। আমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা সেটাকে শুধরে নেব। বন্ধুগণ, আমরা আইনের শাসন দেখতে চাই, আমরা সুশাসন দেখতে চাই, আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ দেখতে চাই এবং উদার গণতান্ত্রিক চর্চা দেখতে চাই। আমরা চাই সকল দল মত নির্বিশেষে সবার সহ অবস্থান এবং সকলের মতামতের প্রতি শ্রদ্ধা। বন্ধুগণ, এই যে সাম্প্রদায়িক বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন আমাদের সমাজের বিভিন্ন অংশ সবসময় এই সাম্প্রদায়িকের সাম্প্রদায়িকতার জোর করে আমাদের দেশটাকে আবার স্থিতিশীল করার চেষ্টা করছে এবং তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এগুলোকে কিন্তু রুখে দিতে হবে। আমরা আপনাদের আমাদের এবং আপনাদের সম্মিলিত উদ্যোগে কিন্তু আমরা এগুলো রুখতে পারবো। তাই আজকে থেকে শপথ গ্রহণ করি আমরা যে আমরা আর কোনো দুর্নীতির ভিতরে থাকবো না, আর কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেবো না। যশোর সর্বপ্রথম দুর্নীতি মুক্ত এবং সিন্ডিকেট মুক্ত যেটা সেটা আমরা ঘোষণা করলাম। আমাদের এই লক্ষ্য বাস্তবায়নে আপনারা সকলে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমরা আরো একটি শপথ নিচ্ছি। এই আমরা আমাদের সকলে হাত তুলুন, আমাদের সাথে শপথ করুন। আমরা শহীদদের স্মরণে প্রথমে শহীদদের যে রক্ত রঞ্জিত হয়েছে সেই শহীদদের স্মরণে আমরা শপথ বাক্য পাঠ করবো এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে আজকে থেকে এই টাউন হল মাঠের এই শতাব্দী বড় বৃক্ষ থেকে আমরা দেশ গড়ার কাজে এই শপথ বাক্য পাঠ করে অংশ নিব আজকে থেকে। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, দেশকে একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য সর্বদা নিয়োজিত থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, উন্নত রাষ্ট্রে পরিণত করতে পারি। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী উপস্থিতি, আমাদের যশোর জেলার প্রতিটি উপজেলা থেকে এবং প্রতিটি ইউনিয়ন থেকে আপনারা কয়েকজন প্রতিনিধি আমাদের মঞ্চের পেছনে ইমন এবং মারজুকের সাথে দয়া করে দেখা করুন। আপনাদের আপনাদের সাথে আমাদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক কথা রয়েছে। আপনারা যশোরের প্রত্যেকটি উপজেলা এবং ইউনিয়ন পর্যায় থেকে যারা আজকের এই মহাসমাবেশে অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি যশোর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা যারা যশোরের একদম প্রান্তীয় অঞ্চল থেকে আজকের এই মহাসমাবেশে যোগ দিয়েছিলেন, আপনারা দয়া করে মঞ্চের পেছনে এসে আপনাদের প্রতিনিধিদের নাম আমাদের ভলেন্টিয়ার মারজুক এবং ইমনের কাছে জমা দিয়ে যান। এবং আপনারা একটা কথা মাথায় রাখবেন, যশোর জেলায় সমন্বয় পরিচয় যদি